এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দুদিন ব্যাপী রাজ্য ভিত্তিক প্রথমবারের মতো খেলো ত্রিপুরা প্যারা গেমসের আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে দিব্যাঙ্গদের নিয়ে আয়োজিত এই প্যারা গেমসের আনুষ্ঠানিক সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামীকাল শনিবার দিনভর চলবে বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার।
রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যে প্রথমবারের মতো শুরু হল দিব্যাঙ্গদের নিয়ে খেলো ত্রিপুরা প্যারা গেমস। আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতায় রাজ্যের আটটি জেলা থেকে দিব্যাঙ্গ খেলোয়াড়রা অংশ নেয়। শুক্রবার বিকেলে প্রতিযোগিতামূলক এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সচিব প্রদীপ কুমার চক্রবর্তী সহ আরও বিশিষ্টজনেরা। এদিন টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হলেও শনিবার দিনভর অনুষ্ঠিত হবে বিভিন্ন ইভেন্টের খেলা। উদ্বোধনী অনুষ্ঠানে দিব্যাঙ্গদের হাতে বিভিন্ন প্রয়োজনীয় নথিপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, দিব্যাঙ্গদের সুযোগ সুবিধা দেওয়া হলে তারাও প্রমাণ করে দিতে পারে যে এই সমাজেরই অঙ্গ তারা। একটা সময় দিব্যাঙ্গদের বিকলাঙ্গ বলা হতো, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদেরকে দিব্যাঙ্গ শব্দ ব্যবহার করে আত্মসম্মান দিয়েছেন।
সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে, যেভাবে কথা কয়, যেভাবে ওদের বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছুই আমার কাছে মনে হলো যে ইচ্ছে করলেই যদি তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া যায় এবং তারাও এই সোসাইটির পার্ট অ্যান্ড পার্সেল, এটা আজকে কিন্তু এখানে প্রমাণ হয়ে গেল। আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দেব। আগে বিকলাঙ্গ বলা হতো এদেরকে, হিন্দিতে অপায়েস বলা হতো, একটা নেগলেক্ট যে ভাব, চিন্তা ভাবনা, কথার শব্দের মাধ্যমে সেটা এতদিন ধরে চলে আসছিল। কিন্তু উনি প্রথমেই এসে যে কাজটা করলেন, দিব্যাঙ্গ এই শব্দটা উনি ব্যবহার করলেন, মানে divine soul, divine human being. কত বড় কথা, এক কথার মাধ্যমে তাদের প্রতি যে সম্মান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, আমি সত্যিই ওনাকে আমি ধন্যবাদ দেব। এবং আজকে আমরা এখানে তাই দেখলাম, যে জিনিসটা আমার কাছে নেই, আমার কাছে অপরিপূর্ণ, তার মধ্যে আমরা দেখতে পারি তার।
Bureau report, search India T N N.